সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে শনিবার, আর আজকে ভিডিওটা অনেকটা দেরি করেই শুরু করছি। আজকে এখন মোটামুটি ওই সকাল সাড়ে আটটা মতো বাজে। কি বলতো, সকালের সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু সকাল থেকে কারেন্ট অফ ছিল, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অন্ধকারের মধ্যে না ভিডিও শ্যুট করাটাও জানো তো খুব কষ্টকর হয়ে যায়, ঠিকঠাকভাবে দেখা যায় না সব কিছু, তো সেই জন্যেই আর কি করা হয়নি। আর এখন করে জানো তো প্রত্যেক দিনই কিন্তু সকালবেলা হলেই ওই সাতটা থেকে আটটার মধ্যে এক দুবার হলেও কারেন্ট যাচ্ছে, যার জন্য একটু না সমস্যাও হচ্ছে। ওই সকালবেলা হলেই না ফোনে চার্জটা ঠিকঠাক হয়তো দেওয়া হচ্ছে না, কিংবা হয়তো পাম্পে জলটা তোলা হচ্ছে না, আর কি এইসব করার আগেই কিন্তু কারেন্টটা চলে যাচ্ছে। তো এখানে আজকে মানে সকালের যা কাজ থাকে, বাসি কাজ থেকে শুরু করে গোপালকে ঘুম থেকে তোলা সমস্তটাই হয়ে গেছে। তো এখন এই যে ঘরের যে টুকটাক যে ডাস্টিংয়ের কাজগুলো আমি ডেলি করে থাকি, তো সেইগুলো একটুখানি কমপ্লিট করে নিচ্ছিলাম। আর তোমরা তো দেখোই পাশের মিল থেকে কী পরিমাণ কালি আসে, তো যতই পরিষ্কার করি প্রত্যেক দিন যদি না করা হয় না, কেমন যেন একটা ধুলো জমে যায়। আর এইদিকে চলে এসেছি ছাতে, এসে আমার যা যা জামা কাপড় ছিল সেগুলোকেই এখানে মানে মেলে দিচ্ছি। আর বাপি তো জানো তোমরা অনেক সকালে স্নান করে, তো বাপিরও এখানে স্নান করে জামা কাপড় মেলা কমপ্লিট। আর এখন করে যা গরম দিয়েছে, এটাকে তো আর শীতকাল বলাই যায় না। কি হচ্ছে বলো তো, সারাদিন থাকছে গরমকাল, আর মানে সন্ধেবেলা লাগছে হালকা শীত হালকা গরম, আবার রাত্রি হলে হয়ে যাচ্ছে ঠান্ডা। তো এই নিয়েই এখন মিক্স আপ মানে মিক্স অ্যান্ড ম্যাচ সিজন চলছে, তো সেই মতো নিজেকেও সেইভাবে তৈরি করতে হচ্ছে। তো এদিকে গাছপালা কটাকে জল দিয়ে চলে এলাম হচ্ছে সোজা নিচে। আর এসেই এখানে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, কারণ এরই মধ্যে কৌশিক চলে এসেছে, তো ও বেরোবে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি খাবারটা করে দিয়েছি। দিয়ে এখন আমি শুরু করবো আমার লাঞ্চের প্রিপারেশান। তো কৌশিককে জিজ্ঞেস করাতে যে আজকে শনিবার কি খাবে, তো তখন ও বলল যে কিছু একটা অন্যরকম কিছু করো আজকে, আর নর্মাল ওই একঘেয়ে খেতে ভালো লাগছে না। তো ভাবলাম তাহলে আজকে একটা অন্যরকম রাইসই বানানো যাক। তো রাইসটা খুব একটা নতুন না, বাট যেহেতু আমি কোনো দিন বানাইনি তাই প্রসেসটা কিন্তু আমার কাছে নতুন। আর জানো তো এত সুন্দর খেতে হয়েছিল, কি বলবো, আমি যে মানে এরকম হট করে একটা মাথা থেকে আইডিয়া বেরিয়ে আসবে সেটা তো ভাবতেই পারিনি। আর ঘরে মোটামুটি সব কিছুই ছিল, কারণ কোনো একটা রাইস যখনই করার থাকে না আমার না ঘরে সবসময় চালটা থাকে। আর এখন তো মটরশুঁটি আর ফুলকপির সিজন, এগুলো তো সবসময় ঘরের মধ্যে আছেই।
তো এখানে দেখো আজকে এগারোর যে রাইস কুকারটা নিয়েছিলাম তাতেই বানাবো। এতে জানো তো এইরকম রাইসগুলো ভীষণ সুন্দর বানানো যায় আর এত ঝরঝরে হয় না, একদম মানে বলতে পারো পুরো দোকানের মতো হয়, এর দিকে বেশি তাকাতেও লাগে না। তো ওখানে দেখো আগে রাইস কুকারের মধ্যে মানে মটরশুঁটিটা এই মিনিট দুয়েকের মতো গরম জলে একটু সিদ্ধ করে নিয়েছি, আর যাতে এগুলো বেশি আর কি সেদ্ধ না হয়ে যায় তো সেই জন্য দেখো এই গরম জলটা ফেলে দিয়ে না এখানে একটুখানি ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে দিলাম, যাতে এগুলো না রান্না হওয়াটা বন্ধ হয়ে যায়, ওই যেমন অবস্থায় আছে ঠিক সেরকমই থাকবে। আর এখন এই যে রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো সাদা তেল। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারো, তবে আমি না শুধু ঘিটা দিলাম না, আমি একটুখানি সাদা তেল আর ঘি মিক্স করে করছি। তো এর মধ্যে এই তখন দেখলে না পনিরগুলো ছোট্ট ছোট্ট করে কাটছিলাম, তো সেই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পনিরের কুচিগুলো এখানে দিয়ে দিলাম। আর একটুখানি নাড়াচাড়া করার পরেই এখন ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো মতো লবণ, আর তারপর আরও একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো হচ্ছে একটুখানি করে হলুদ। নাহলে দেখলাম না কালারটা কেমন যেন সাদা একদম ফ্যাকাশে লাগছে। আর কি ফোনে যখন রেসিপিটা দেখেছিলাম তখন তো ওরা হলুদ দেয়নি, তবে আমার না কেমন যেন একটুখানি ফেট ফেট লাগছিল। আর যেহেতু ভাতটাও সাদা হবে না, তাই দেখলাম পনিরটা হালকা হলুদ দিয়ে ভাজি, তাহলে আর কি ভাতের মধ্যে সাদা ভাতের মধ্যে হলুদ কালারের পনিরগুলো কিন্তু দেখতে বেশ লাগবে। আর দেখেছো পনিরগুলো কত সুন্দর ভাজাও হয়ে গেছে। মানে কি বলতো, রাইস কুকার মানে এতে যে শুধু ভাত করা যাবে তা না, এতে কিন্তু অনেক রান্নাবান্নাই করা যায়, ভাজাভুজিও কিন্তু দেখলে তো ভালোই করা যাচ্ছে। তো এখন দেখো এখানে যে তেলটা ছিল, কি তেল আর ঘিয়ের যে মিক্সারটা ছিল তার মধ্যেই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা এটা ফোড়ন দিয়েছিলাম। আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলেই কিন্তু এই যে ভেজানো কাজু আর কিশমিশটা ছিল তো সেটাও এখানে দিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটুখানি বলতে পারো নিজের সর্দারি করার জন্য একটু না গাজর দিলাম। দেখবে সাদা ভাতের মধ্যে যদি বিভিন্ন কালারের সবজি দেওয়া হয় না, আর যদি দেখতে একটু কালারফুল করা যায়, দেখবে খাওয়ার আগে কিন্তু দেখতেই বেশি ভালো লাগবে। আর খাওয়ার জিনিস কিন্তু আগে দেখতে ভালো হবে তবেই তো বলো সেটাকে খেতে ইচ্ছা করবে। আর সেটা যদি মানে রান্না করা জিনিস যদি দেখতে ভালো না হয় তখন দেখবে সেই জিনিস কিন্তু খেতে ইচ্ছাও করে না। তো এখানে দেখো যে সবজিগুলো ছিল সেগুলো ভেজে নিয়েছি, নিয়ে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম তো সেই চালটা এর মধ্যে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর যে সেদ্ধ করা মটরশুঁটি ছিল তো সেগুলোকেও এখন এর মধ্যে দিয়ে আবারও একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে তেলের সাথে ফ্রাই হয়ে যায়। আর এখন যেই না একটুখানি ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এখানে মোটমাট এই যে মেজারিং কাপটা দেখছো, এই কাপে তিন কাপ মতো চাল নিয়েছিলাম, তো মেপে একদম ছ কাপ মতো জল দিয়েছিলাম। আর বলতে পারো এই জন্যই এই রাইসটা করতে আমার এত ভালো লাগে যে জল বেশি বা কম হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, যতটা চাল তার ডবল পরিমাণ জল দিলেই কিন্তু হয়ে যায়। আর তারপর এই দেখো মিনিট দশেকের মধ্যে কিন্তু এরকম ঝরঝরে একটা রাইস রেডি হয়ে গেছে। তবে এখনও বেশ খানিকক্ষণ রান্না হবে, তো তার আগে মাঝখানে একবার খুলে এখানে দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আর কি যতটা মিষ্টি লাগবে ততটা মিষ্টি, আর আরও দিয়ে দিলাম হচ্ছে দু চামচ মতো ঘি।
আর এখন ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে সেই যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো ছিল সেইগুলো। তো সবটা দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে এখন এই মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ জলটা এখনও ভালোভাবে শোকায়নি। আর এই মিনিট পাঁচেক পর দেখো এই যে এখানে দেখেছো এখন হিটিংয়ে আছে, এটা কিন্তু যেই না জলটা শুকিয়েছে এটা কিন্তু অটোমেটিক ওয়ার্মে চলে গেছে, যার জন্যে মানে ভাতটা যে ওভার কুক হয়ে যাবে সেই ভয় বলো ঝামেলা বলো কোনোটাই কিন্তু রাইস কুকারে থাকে না। আর দেখতেই তো পাচ্ছ কত তাড়াতাড়ি আমার পিস পনির রাইস একদম রেডি হয়ে গেছে। আর খেতেও জানো তো ভীষণ সুন্দর হয়েছিল। আর তারপর যেই না এগুলো একটু একটু করে ঠান্ডা হচ্ছিলো তখন তো ভাতগুলো আরও ঝরঝরে হচ্ছিলো। আর এখন আমি ওপর থেকে একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম যাতে স্মেলটা দারুণ আসে। আর জানো তো খেতেও ভীষণ সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটুখানি প্লেটে তুলে দেখাই, তাহলে তোমরাও বুঝতে পারবে রাইস কুকারটায় কত সুন্দরভাবে রান্না হয়েছে। দেখো দেখতেই কি কালারফুল লাগছে না? আর আমার তো মনে হয় গাজরটা দিয়েছিলাম বলে বেশি আর কি কালারফুল লাগছে। তো তোমরা যদি এই রাইস কুকারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারবে। আর এত সুন্দর সুন্দর আইটেম কিন্তু বাড়িতেই চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর যে দেখলে তো আমার এখানে কিন্তু রান্না করতে বেশি বাসনপত্রও লাগেনি, একটা পটের মধ্যেই সমস্ত কিছু হয়ে গেছে। আর কি তাড়াতাড়ি এত সুন্দর একটা রাইস রেডি হয়ে গেল। আমার তো আজকে জানো তো ভীষণ আনন্দ হচ্ছিলো যে এত তাড়াতাড়ি এত সুন্দর একটা রাইস রেডি করতে পারবো আমি তো ভাবিনি। আর দেখেছো আমি যেই না ভয়েস দিচ্ছি পাশে কোকিলটা ডাকা শুরু করে দিয়েছে। কিন্তু ওর একটাই সমস্যা, যখন আমি ওর দিকে ক্যামেরাটা অন করি তখন ও আর ডাকে না, তখন চুপ করে বসে থাকবে। তবে কি জানো তো এখন তো মাত্র বসন্তকালটা পড়েছে, তো এখনও ডাকে কম কম, কিন্তু একটুখানি যেই গরমটা বাড়ে না তখন এত ডাকে এত ডাকে না কান মাথা জানো তো ঝালাফালা হয়ে যায়। তো এইখানে আজকে তো ওখানে দেখলে রাইসটা রেডি করেছি, তো এখানে ভাবছিলাম কি করব কি করব, তো ভাবলাম ওই যে আগের দিন বানিয়েছিলাম না ফুলকপির কোফতা, তো সেটাই এখানে বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো ফুলকপিটা ভালো করে গ্রেট করে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তাহলে মানে ফুলকপির থেকে যে এক্সট্রা জল বলো তো সেইগুলো কিন্তু সমস্তটা বেরিয়ে এসছে। আর এখন এর মধ্যে এক এক করে চালের গুঁড়ো, বেসন, তারপরে ধরো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সমস্ত কিছু দিয়ে এই যে এখানে একটা আর কি কি বলবো এটা একটা মেখে নিচ্ছি। হ্যাঁ, এই মাখাটা মাখার সময় কিন্তু একদমই জল দেবে না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। তবে যদি মনে হয় খুব টাইট হয়ে যায় তাহলে ওই ধরো এক চামচ কি দু চামচ মতনই জল দেবে, তার বেশি কিন্তু জল একদম দেবে না। তো এখানে দেখো আমার সবকটা কোফতা হয়ে গেছে একদম রেডি। এবার এগুলো ঝপাঝপ তেলের মধ্যে ভেজে তরকারির মধ্যে দিলেই কিন্তু আজকের মতো রান্নাবান্না শেষ। তো আমাকে একজন দিদিভাই বলেও দিয়েছিলে যে কোফতা আর মুইঠার মধ্যে কি পার্থক্য। তো thank you দিদিভাই, এটা আমি জানতাম না, তুমি এত সুন্দর করে বলে দিয়েছো, আমার বলতে পারো মনের মধ্যে একদম গেঁথে গেছে। তো এদিকে এখন এক এক করে সমস্ত কোফতাগুলো ভেজে নিই। আর চলো সেই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে দিই। আর এই তরকারিটা তো একদম নিরামিষভাবে করছি, তো মশলার মধ্যে ধরো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা এইসবই আছে, এক্সট্রা করে আর কোনো মশলা নেই। তাই রেসিপিটা তোমরা দেখে নাও, আমি তো মুখে বলেই দিলাম।
তো আমার গতদিনের ভিডিওতে রহিনা মোল্লা দিদিভাই কমেন্ট করেছে যে লাইক কমেন্ট করে দেখা শুরু করলাম, খুব সুন্দর ভিডিও, ভালোবাসা রইল, thank you দিদি। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। আর প্রিয়াঙ্কা দিদিভাই লিখেছে হয়তো তোমার চোখে পাওয়ার আসছে দিদিভাই, ডাক্তার দেখিয়ে নিও। পাওয়ার আসছে না গো, অলরেডি আমার চোখে পাওয়ার আছে, আমার হচ্ছে দূরের পাওয়ারটা, সেটাকে প্লাস বলে না মাইনাস বলে আমার না খুব গুলিয়ে যায়, তো সেই জন্য না আমি কাছের পাওয়ার দূরের পাওয়ার এইভাবেই আর কি বলি। তো আমার অলরেডি কিন্তু দূরের পাওয়ার আছে, যার জন্য বলতে পারো কাছের পাওয়ারটা না মনে হচ্ছে একটু বেশিই তাড়াতাড়ি আসছে। তো যতটা সম্ভব ফোনটাকে অ্যাভয়েড করছি, কিন্তু কি বলতো মানে প্রত্যেক দিন এই যে ডেলি ভিডিও দেয়া, ভিডিও শ্যুট করা, এইসব করতে করতে না ফোনটার থেকে দূরত্বটা খুব কমই বোঝা যাচ্ছে। মানে যখনই হচ্ছে না সেই যে মানে ঘুরে ফিরে ফোনটাকেই দরকার পড়ছে। তবে জানো তো এখন যতটা সম্ভব চশমাটা পরেই কাজ করার চেষ্টা করছি, যাতে চোখটা একটুখানি ধীরে সুস্থে খারাপ হয়, যা খারাপ হওয়ার অনেকটা তো হয়েই গেছে। তো এইদিকে দেখো আমার কিন্তু ফুলকপির কোফতা হয়ে গেছে একদম রেডি। তো আজকে না একটু ঝোল ঝোল রাখলাম, তো আগের দিন তো একদম শুকিয়ে ফেলেছিলাম, রাত্রে যখন খেতে যাচ্ছিলাম না তখন একদমই ঝোল ছিল না, তো সেই জন্য আজকে একটু ঝোল ঝোলই নামিয়েছি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল আসিফার জানা, আর পম্পিকর দিদিভাই লিখেছে অনেক দিন পর কমেন্ট করলাম, ব্লগটা ভীষণ ভালো লাগলো, thank you দিদিভাই। তো ওইদিকে তো কোফতাটা হয়ে গেছে, আর এখন এখানে হচ্ছে টমেটো, খেজুর আর হচ্ছে তেঁতুল দিয়ে একটা চাটনি করছি। তো কৌশিকের এই চাটনিটা ভীষণ প্রিয়, তো সেই জন্য না ও যখনই বাড়িতে আসে আর কি শনিবারে আসে তো, তো শনিবারে চাটনিটা একটু বেশি করে করে রাখি, শনি আর রবিবার কিন্তু দুদিন খুব ভালোভাবে হয়ে যায়। তো রান্নাবান্না তো সমস্তটা হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে একদম ঝকঝকে ক্লিন করার চেষ্টা, কারণ তোমরা তো জানোই রান্নাঘরটা আমার ঠিক কতটা শখের আর পছন্দের, তাই শখের জিনিসই বলো পছন্দের জিনিসই বলো পর্যাপ্ত পরিমাণে যত্ন তো করতেই হবে। আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল A R lifestyle vlog, Pushpa Jayashree vlog, Shubhra Banerjee আর রুমা vlog দিদিভাই লিখেছে তোমার মায়ের রান্নাঘরটা খুব সুন্দর, আর ভ্যালেন্টাইন ডে যেরকম প্রত্যেক দিন কাটে সেই রকমই কেটেছে, আর কিছুই এক্সট্রা হয়নি। হ্যাঁ গো, দেখতে তো পেলে আমারও একদমই সেমই কেটেছে। আর শ্রীজীবন সরকার আইডি থেকে অপর্ণা কমেন্ট করেছে খুব ভালো লাগলো দিভাই, আর আমার নামটা তোমার ভিডিওতে নিও, আর আমি এই আইডি থেকেই কমেন্ট করব। ঠিক আছে, আমি মুখস্থ করে নেব যে শ্রীজীবন সরকার আইডি থেকে আমার অপর্ণা বোনই কমেন্ট করছে। আর কমেন্ট করেছিল শম্পা দিদিভাই, তো দিদিভাই লিখেছে রাতে ঘুম না হলে সত্যি শরীর ভালো লাগে না, তোমার শরীরটা কিন্তু আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। হ্যাঁ গো দিদি আমি বুঝতে পারছি, কিন্তু কি করে ঠিক করবো আমি জানি না। মাঝখানে বলতে পারো তাও একটুখানি ঘুমিয়ে টুমিয়ে একটুখানি বলতে পারো মানে মোটু সোটু হয়েছিলাম, মানে মোটা আর হইনি, মোটা হওয়াটা আমার ভাগ্যে লেখা নেই। তো যাই হোক একটুখানি ওই মার মানে মায়ের ভাষায় শ্বাসে জলে হয়েছিলাম, তবে আবার ওই যে দুপুরবেলা আর ঘুমোনোটা হয়ে উঠছে না, তো আবার যাকে তাই হয়ে গেছে। কি বলতো দুপুরবেলা শুলে না আমার ঘুম আসে না, আর যদি একান্তই ঘুমোতে হয় না খুব কষ্ট করে আমার ঘুম আসাতে হয়, যার জন্য বলতে পারো আর ঘুম হয় না।
আর কমেন্ট করেছিল সুরভি দি, শম্পাপাল দিদিভাই, আর ঘরকন্যা susmita থেকেও দিদিভাই লিখেছে তোমার চোখের পাওয়ার বেড়েছে। হ্যাঁ সেটা তো বেড়েইছে, ধরো আমি যে চশমাটা ইউজ করি প্রায় পাঁচ ছ বছর আগে, তো ইচ্ছা আছে যে ভবিষ্যতে যখন আবার চশমাটা চেঞ্জ করব তখন একবার পাওয়ারটা পরীক্ষাই করিয়ে নেব। আর কমেন্ট করেছিল কুকস উইথ স্মিহা। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো প্রত্যেক দিন, যে আমি প্রত্যেক দিনই হয়তো ভাবি ঠিক আছে আজকে আর ভিডিওটা দেবো না, আর পারছি না, কিন্তু তোমাদের কমেন্টগুলো যখন পেয়ে যাই না তখন কিন্তু জানো তো মনের মধ্যে এতটা এনার্জি চলে আসে, তখন কিন্তু সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো এই যে আজকে তো শ্যাম্পু করেছি, গতকাল তো বললাম না ওই জং তেলটা দেয়া ছিল, তো শ্যাম্পু ট্যাম্পু করার পর জানো তো এখন ড্রায়ারটা দিয়ে চুলটা শুকিয়ে নেই। আর জানো তো এই ড্রায়ারটার একটা স্পেশালিটি কী আছে, নর্মালি কী হয় ড্রায়ার থেকে তো গরম হাওয়া বেরোয়, তবে এই হেয়ার ড্রায়ারটা জানো তো একটা কুল শার্ট বাটন আছে, যার জন্য চাইলে কিন্তু আমি ঠান্ডা হাওয়া দিয়েই চুল শুকোতে পারি। তো আমি কিন্তু যখনই চুলটা শুকাই তখন কিন্তু আমি ঠান্ডা হাওয়াটা দিয়েই করি, তাহলে না অতটা আর গরম লাগে না। তো এই যে স্নানের পর আমার যা টুকটাক স্কিন কেয়ার থাকে সেগুলোও করে নিচ্ছি, আর কৌশিক গেছে নিচে হচ্ছে পুজো দিতে।
তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। আর জানো তো অনেক দিন পর ফুল মাথায় জল দিয়ে না এত শান্তি লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়ি, কিন্তু এক্ষুনি ঘুমোলে হবে না, কারণ এখনও কৌশিক নিচে পুজো দিচ্ছে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর এখনও আমার আজকের ভিডিওটা আপলোড করা হয়নি, সেটাকে আপলোড করতে হবে। আজকে হচ্ছে কী বার? হ্যাঁ আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের ভিডিওটা এখনও আপলোড করতে করা হয়নি, সেটাকে করবো। তো এখনও প্রচুর কাজ আছে, তো এখন আর মানে উপরে এখন আর কিছু নেই, সমস্ত কাজ আছে নিচে। তো চলো এখন নিচে যাই।
আর এই তো এখানে কৌশিকের পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে তো দেখতেই পেলে সারাটাক্ষণ আমার কাজ আর রান্নাঘরের মধ্যেই কেটে গেল। তবে আজকে তো আবার শনিবার ছিল, নিরামিষের ওপর দিয়ে গেছে, আগামীকাল তো আবার রবিবার, তখন দেখা যাবে সারা দিনই সকাল থেকে রাত আমার রান্নাঘরেই কেটে গেল। কী বলতো কৌশিক তো সারা সপ্তাহ বাইরে খায়, তো বাড়ি আসলে ওরা মানে আবদারই থাকে এটা খেতে হবে ওটা খেতে হবে, ওইটা করে দাও ওটা করে দাও। তো যতটা আমার পক্ষে সম্ভব হয় আমি করার চেষ্টা করি। দেখো আজকে যদি ওর মা বেঁচে থাকতো, মা তো আর ছেলের কোনো ইচ্ছাই অপূর্ণ রাখতো না। তবে আমি কোনোদিন ওর মার জায়গা নিতে পারবো না, তবে মানে মায়ের জায়গাটা মায়ের কাছেই থাক, আমি বউ হয়ে তো ওর অনেক অনেক বলতে পারো এরকম ছোটোখাটো ওর যে আবদারগুলো তো রাখতেই পারি। তো এই যে এই হচ্ছে আজকের আমাদের মেনু। হ্যাঁ সাথে তো দেখলে তখন চাটনি করেছিলাম, আর সাথে কিন্তু পাঁপড়ও ছিল। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চটা ভীষণভাবে জমে গেছিলো। তো তারপর ভাবলাম এই যে নারকোলটা প্রায় জানো তো ঘরে দেড় মাস আগে কেনা হয়েছে, কখন দেখবো একদমই নষ্ট হয়ে গেছে। তো কৌশিককে বললাম তুমি নারকেলটা ফাটিয়ে দাও, নারকেলটা আমি কুড়ে রাখি, কারণ সন্ধেবেলা একটা স্পেশাল রেসিপি ট্রাই করব। প্রায় এক সপ্তাহ আগে ফোনে দেখেছি, তো সেই রেসিপিটাই আজকে ট্রাই করব। তবে সেটা আর এই ভিডিওতে শেয়ার করব না, সেটা অন্য ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো এখানে এখন নারকোলটাকে কুড়ে নিচ্ছি। তবে জানো তো নারকোল কুড়তে আমি খুব একটা পটু নই, আমার থেকে আমার বোন পারে অনেক বেশি ভালো। তবে আমি ওই যে করার চেষ্টা করি, কী বলো তো আমার না নারকোল কুড়তে গেলে খুব ভয় লাগে, যদি বাই চান্স আমার হাতটা কেটে যায় আর কি ধারটা এমন জায়গায় থাকে।
তো এই দেখো একটা মালা আর কি কোড়ানো কমপ্লিট, এখন আর একটা মালা করছি। তবে এখন জানো তো নারকেল এরকম কোড়ানো ছাড়াও আর নারকেল কোড়া করার অনেকই পদ্ধতি বেরিয়ে গেছে। তবে আমার মনে হয় কি বলতো, কিছু জিনিস যেগুলো আর কি হাতে তৈরি করতে বেশি ভালো, তো সেগুলো না হাতে তৈরি করাই বেশি ভালো লাগে। তো সেই জন্য না নারকেল কোড়াটা না যতই ভালোভাবে না পারি, আমার কিন্তু এই মানে বটি দিয়ে করতেই বেশি ভালো লাগে, একদম বেশি একটা সেই মায়ের হাতের ছোঁয়া মনে হয়। তো এই যে নারকোলগুলো ভালো করে কুড়ে নিয়েছি, আর এখন চলো এইটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিই, আবার পরে দেখা হচ্ছে। তো আজকে তো দেখলে আমার সারা দিনটা কেমন লাগলো। আর কি বলতো, যখন থেকে সংসারটাকে মানে একদম নিজের করে পেয়েছি না, তখন থেকেই কিন্তু চেষ্টা করি কিভাবে সংসারটাকে একদম ধরে রাখা যায়। আর দেখবা গোছানো সংসার ধরে রাখাও কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব।
তো লাঞ্চ তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই কমপ্লিট। তারপর জানো তো একটা জিনিসের জন্য মনটা খারাপ হয়ে গেল, কারণ টিভিতে একটা সমস্যা হচ্ছে। আর সমস্যাটা যেটা হচ্ছে সেটা হলো টিভির সাথে আমার ফোনটা গুগল হোম দিয়ে কানেক্ট করা যাচ্ছে না। তো তোমাদেরও তো অনেকের এরকম আর কি স্মার্ট টিভি আছে, তো তোমরা কিভাবে মানে ফোনের স্ক্রিনটাকে টিভির সাথে শেয়ার করো এটা প্লিজ আমাকে একটু বলো না। কারণ যেদিনকে আর কি কোম্পানি থেকে লোক এসেছিলো, তো সেদিনকে আমাদেরকে একটা অ্যাপ নামিয়ে দিয়ে গেছিলো গুগল হোম। তো বলেছিল গুগল হোম দিয়ে টিভির সাথে ফোনটা কানেক্ট করা যাবে ডাইরেক্ট। তো যথারীতি আমি তো সেই আনন্দে নাচলাম। তো উনি যেদিনকে করে দিয়ে গেল না, তিন দিন মতো চললো, তারপর থেকে অটোমেটিক হাওয়া। তো হাওয়া হয়ে গেল, আবার ওনাকে ডাকা হলো, উনি করতে পারলেন না। তো তারপর লাস্ট মনে হয় গত পরশু আমি আপডেট দিয়েছিলাম ফোনটা। তো আপডেট দেওয়ার পর সেদিনকে নিয়েছিল, তারপর থেকে আবার হাওয়া। তারপর কৌশিক আজকে এলো, তো ওর ফোনটাতেও ট্রাই করলাম, ওর ফোনেও কানেক্ট হচ্ছে না, শুধুমাত্র বাপির ফোনে হচ্ছে। এবার বাপির ফোনে তো আর আনলিমিটেড নেট নেই যে আমি টিভির সাথে কানেক্ট করবো, আর আমার যেগুলো কানেক্ট করে দেখা সেগুলো তো আর বাপির ফোনে হবে না। তো তোমরা কারা কারা গুগল হোম দিয়ে কানেক্ট করো একটু আমায় বলো না, আমি কি করে করবো। আমার না কোনোভাবেই ফোনটা আমি কানেক্ট করতে পারছি না। তো এত শখ করে টিভিটা কিনলাম, আমার ফোনের সাথে কানেক্ট হচ্ছে না, আমার মনটা ভীষণ খারাপ লাগছে। ও দাঁড়াও, তোমাদেরকে আরও একটা জিনিস বলার, সেটা হচ্ছে, দাঁড়াও কোন দিদিভাই বললে, খুব সম্ভবত পায়েল দিদিভাই, না আমি কারোর নাম বলবো না, কারোর নামটা এমন ঠিকঠাক মনে পড়ছে না। তো বলেছিলে কৌশিক বাড়ি আসে নাকি আমাকে একটা স্পেশাল ভ্যালেন্টাইন ডে গিফট দেবে। বিশ্বাস করো নিয়ে এসছে কি বলতো, প্রথমত কুল নিয়ে এসছে, আর কুলগুলো এত বিশ্রী খেতে আর কি বলবো। তো আমার ভ্যালেন্টাইন ডে
আমার সম্পর্কে ও সবসময় খারাপ জিনিসই তোমাদের কাছে রিপ্রেজেন্ট করে। ওর জন্য একটা স্পেশাল গিফট আছে, যেটা আমি অনেকদিন ধরে ওকে ওকে দেখছি লক্ষ্য করে।
আরে দেয়নি তো কি বলবো,
আসলে ও খুব এডিটিং করে, ওর চোখে খুব জ্বালা করে, ব্যথা করে, ঠিক আছে? সেই হিসাবে ও মাঝে মাঝে চোখ চোখ মানে কচলা কচলি গলে চোখ দিয়ে জল পড়ে, এমনিতে তো পাওয়ার আছেই চোখে হালকা।
অনেক পাওয়ার আছে
তা আমি বললাম ঠিক আছে দেখা যাক কি করা যায়। তো ওর জন্য কি একটা স্পেশাল জিনিস আমি অর্ডার করে দিয়েছি, ঠিক আছে, এখনো হাতে পাইনি।
চোখে। শোনো শোনো, কেউ বোকা নয়, চোখের জন্য বড় জোর কি হতে পারে, একটা হাই পাওয়ারের চশমা হতে পারে, নাহলে বাপিকে যেরকম চোখে ড্রপ দিচ্ছি সেরকম একটা ড্রপ হতে পারে।
আমি সবার থেকে আলাদা। তা আমি জিনিসটা পারচেস করেছি, করে অর্ডার দিয়ে দিয়েছি, এখনো হাতে পাইনি, হাতে পেলে ওর জন্য সারপ্রাইজ।
এটা হচ্ছে এটা হচ্ছে বিশ্ব ঢপ,
বিশ্ব ঢপ, ঠিক আছে, বিশ্ব ঢপ সবাই দেখতে পাবে।
এটা হচ্ছে বিশ্ব ঢপ।
জানি না কি ঢপ দিল, তবে ওর হাব ভাব দেখে যা মনে হলো কিছু একটা গিফট আছে, তবে কি গিফট আমি সত্যি বুঝতে পারলাম না। চোখের জন্য ভগবান জানে কি, চোখের জন্য তো বললো একমাত্র হয় চশমা। সন্ধ্যেবেলা একটা বিশেষ জিনিস ট্রাই করবো জীবনে ফার্স্ট টাইম, জানি না কি হবে, তো সেইটা নিয়েই আমি পরের ভিডিওটা করব। তো সেই জন্যে না এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি গো। অন্যদিন ভিডিওটা পুরো রাত অবধি টানি, তবে আজকে আর টানবো না, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেকটা হয়ে গেছে। তারপর যদি ওই এক্সপেরিমেন্টটা এর মধ্যে অ্যাড করি না, তাহলে দেখবো ভিডিওটা আধ ঘন্টা মানে পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট হয়ে গেছে। তো সেটা তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে না, আর না অত বড় ভিডিও এডিট করার জন্য তো ভীষণ চাপের। তো সেই জন্যেই আজকের মানে এই ভিডিওটা এখানেই রাখছি। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর এখন একটুখানি আগে রেস্ট নিয়ে নেবো, তারপর আবার ওই ভিডিওটা শ্যুট করা স্টার্ট করব। মানে আমার মানে কি বলতো ভয়ও লাগছে আনন্দও লাগছে যেটা নতুন জিনিস ট্রাই করব। এটা মনে হয় গত এক সপ্তাহ আগে ফোনে দেখেছিলাম, তারপর থেকে করবো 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 হচ্ছে, তো সেইটাই করব। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই থাকলো, টাটা।